মধুপুর বাজারে বিপুল পরিমাণে নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করলো পুলিশ, একাধিক ব্যবসায়ীর বিরুদ্ধে আইনি নোটিশ। প্রশাসনের পক্ষ থেকে অনেক পূর্বেই শব্দবাজি নিষিদ্ধ করা হয়েছিল, তারপরেও একাংশ ব্যবসায়ীরা পুলিশের কিংবা প্রশাসনের চোখে বুড়ো আঙুল দেখিয়ে বাঁকা পথে শব্দবাজি ক্রয় করে দোকানে এনে বিক্রি করছে। আর সেই গোপন খবরের ভিত্তিতে এইসব দোকানগুলিতে হানা দিল মধুপুর থানার পুলিশ। সোমবার লক্ষ্মী পুজো অর্থাৎ কোজাগরী উৎসব, সেই উৎসবের দিন মধুপুর থানার সেকেন্ড অফিসার চিত্তরঞ্জন রিয়াং এবং অফিসার উত্তম পালের নেতৃত্বে বিশেষ অভিযান সংঘটিত করা হয় কমলাসাগরের বিভিন্ন বাজারের মধ্যে। ওই দিন পুলিশ এবং বিশাল টিএসআর বাহিনী নিয়ে মধুপুর থানায় প্রথমে বাজারের বিভিন্ন দোকানে হানা দিয়ে কয়েকটি দোকানে হানা দিয়ে তাদের ঘর থেকে লুকোনো অবস্থায় বেশ কয়েকটি দোকান থেকে দামি দামি শব্দবাজি উদ্ধার করে। পরবর্তী সময়ে আনন্দ চৌমুহনী এলাকায় এবং দেবীপুর বাজারে হানা দিয়ে সেখান থেকেও বিভিন্ন ধরনের শব্দবাজি উদ্ধার করে। এদিকে পুলিশের পক্ষ থেকে জানা যায়, প্রায় অর্ধ লক্ষ টাকা শব্দবাজি উদ্ধার করা হয়েছে। তবে ইতিমধ্যে যে দোকানগুলি থেকে এগুলো উদ্ধার করা হয়েছে তাদের বিরুদ্ধেও নোটিশ পাঠানো হবে, কারণ সরকার কিংবা প্রশাসনের পক্ষ থেকে শব্দবাজি নিষিদ্ধ করার পরেও কিভাবে দোকানে রেখে বিক্রি করছে। তবে পুলিশ জানান, আইনগতভাবে এগুলো নিষিদ্ধ, তাই আমরা এই দোকানগুলিতে হানা দিয়েছি এবং বিভিন্ন ধরনের শব্দবাজি উদ্ধার করতে সক্ষম হয়েছি। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
এ মধুপুর বাজার, তারপরে দেবীপুর বাজার, আনন্দ চৌমুহনী, এখানে সাউন্ড ক্র্যাকারের বিরুদ্ধে আমরা একটা রেড করছিলাম। রেডে প্রায় প্রায় দেড়শো প্যাকেটের মতো আমরা বাজি রিকভারি করছি বিভিন্ন দোকান থেকে। এটা আমরা মালিকের নাম নাম পাইছি, এটার বিরুদ্ধে আমরা আইন অনুযায়ী একটা ব্যবস্থা নেব। ইয়ে আর নিষিদ্ধ যেটা সাউন্ড ক্র্যাকার, এটি খুব সাউন্ড দেয়, ফ্যান্সি আছে, তারপর তুফান আছে, তারপরে জগমগ ফাইভ হান্ড্রেড, এটি এমনি নিষিদ্ধ। এটি খুব সাউন্ড, এটি একটা লিমিট ইয়ার থেকে বেশি মানে হাই সাউন্ডে ফুটানি হয়, এই জন্য এটি নিষিদ্ধ। এটা বাজারে না বেচারি ব্যবসায়ীদের নিষিদ্ধ করা হয়েছে, তারপরেও তারা চুরিদারি করে এখানে আনতে ব্যস্ত আছে। মামলার মধ্যে আমরা আপাতত ইয়া করছি, তারা নোটিশ করবো, নোটিশ করে আনাম এটি কোথেকে আনছি আমরা জানি না, এটার বিরুদ্ধে লিগ্যাল একটা স্টেপ নেব।